আমি কথা বলতে এসেছিলাম যে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে। হ্যাঁ, সিঁড়িতে বসে আছে, সিঁড়িতে বসে আছে, সিঁড়িতে বসে আছে। আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আসলে বুঝতে পারতেছি না ভয়েসটা শুনতেছেন কিনা আপনারা। আর আমার তো মনে হচ্ছে আমার ভয়েস যাচ্ছে না, বুঝতে পারি না। আমার এখানে নেট অনেক প্রবলেম করতেছে, তো তাই আমি ক্লিয়ারভাবে সবকিছু দেখতে পারতেছি না। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আপনারা। আজ খুব একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে যাচ্ছি, তো আপনারা বলুন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। ভয়েসটা ক্লিয়ার না হলে তো কথা বলতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই প্রবাসে অনেক অনেক লং টাইম, অনেক কষ্ট, অনেক লং টাইম ডিউটি করার পরও মনে করেন আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছি একটু সফলতা পাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। আসলে আমার এখানে নেটের সমস্যা করতেছে, তাই আমি সব কিছু দেখতে পারতেছি না ক্লিয়ার। প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা।
আপনারা কে কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করেন। আমি আছি বর্তমানে ওমান মাস্কেট আছি, মাস্কেট গেবরাত, মাস্কেট, হ্যাঁ গেবরাত। আপনারা অবশ্যই সবাই কমেন্ট করবেন আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি সবার ছোট ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে ওমর ভাইয়ের পানি ভিডিও, অনেক মজাদার একটা ভিডিও। তো যারা যারা ওমর ভাইকে ভালোবাসেন অবশ্যই পানি ভিডিওটা দেখে আসবেন। ওই যে বাংলাদেশে একটা মানে বর্তমানে গান ট্রেন্ডিং এ চলে না, একটা চা বানাও আমার জন্য, এটার মানে বিপরীত একটা ইয়া বানাইছিল বাংলাদেশ টিমকে দিয়ে, বাংলাদেশ টিমকে নিয়ে একটা ভয়েস দিছিল ওমর ভাই। তো আমার কাছে অনেক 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 ভালো লাগছে ওমর ভাইয়ের ভিডিওটা, তাই ওমর ভাইয়ের সাথে ডুইট করলাম, ডুইট করে আমার চ্যানেলে ভিডিওটা আপলোড দিছি। তো যারা যারা ওমর ভাইকে ভালোবাসেন বা ওমর ভাইয়ের মনে করেন ফানি ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসবেন। এই মাত্র আপলোড দিলাম, আপলোড দিয়ে 4 মিনিট হলো লাইভে আসছি। তো আমার ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার এখানে নেটে ভীষণ পরিমাণ সমস্যা করতেছে, তাই আমি মানে ক্লিয়ার দেখতে পারতেছি না সবকিছু, বা লাইভের সবকিছু সেটিংগুলো ঠিক মতো করতে পারিনি নেটের সমস্যার কারণে। তাই আমি আরো পরে ডিউটি চলে যাব, তাই বললাম একটু লাইভে আসি। মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই লাইভে চলে আসলাম। এই যে সিঁড়িতে বসে আছি দেখুন, এই যে এই সিঁড়িতে বসে বসে লাইভ করতেছি। এই যে সিঁড়ি, মানুষ আসা যাওয়া করে, আর আমি এখান দিয়ে বসে বসে লাইভ করতেছি। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে। আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যেই ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, সবার কাছে আমার রিকোয়েস্ট রইল ভিডিওটা অবশ্যই একটু দেখে আসবেন। ওমর ভাই পানি ভিডিও অনেক মজাদার একটা ভিডিও, আশা করি আপনার যদি মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে ভিডিওটা দেখার পর। আমি ভিডিওটা 4-5 বার দেখছি, দেখার পরে মানে এতটা ভালো লাগছে আমার কাছে, মানে সেটাতে ডুয়েট না করে পারলাম না, ডুয়েট করতে বাধ্য হলাম। অনেক মজাদার একটা ভিডিও। ওই যে এখন বর্তমানে একটা গান ট্রেন্ডিং এ চলে, একটা চা বানাও আমার জন্য, মানে এটার বিপরীত একটা ইয়া করছিল, বিপরীত একটা গান বানিয়ে সে বাংলাদেশ টিমকে মানে পচাইছিল এই গানটা দিয়ে, ঠিক আছে। অনেক ভালো লাগছে ভিডিওটা আমার কাছে। আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করার পরে এসে যে ভিডিও বানাই, এই প্রবাসে যারা থাকে তারাই বোঝে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। সারাদিন এত বাইরে পরিশ্রম করে বাসায় এসে যদি সময় পাই তারপরে একটা ভিডিও বানিয়ে আপলোড দিই, এই লাইক কমেন্ট শেয়ারের আশায়, একটু সাবস্ক্রাইবের আশায়। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে, জি জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। জি আমি আছি ওমান মাস্কেট আছি, ওমান মাস্কেট। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ও আপনি ওমান মাসিরা আছেন। উমান মাসিরা নাম শুনছি, কখনো যাইনি আমি। এটা পাশাপাশি হতে পারে মনে হয়, নাম শুনছি, কখনো যাইনি সেখানে আমি। আমি আছি মাস্কেট, মাস্কেট ক্যাবরা। ও আল্লাহ মালিক। সবাই কমেন্ট করুন বেশি বেশি করে। ও আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম সেই পুরোনো জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য লাইভটা। তো যারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ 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 ভাইয়া। আপনাদের ছোট ভাই হিসাবে, আপনার ছোট ভাই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের নিচে থেকে আর কি, এই যে এটা কি বলে, মানে এই জায়গাটা কি বলে, গ্যাবরাত, গ্যাবরাত সিগন্যাল, ঠিক আছে। এটা হলো ওমানের মূল নাভি, ঠিক আছে। এখান থেকে ওমানে যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে যেতে পারবেন আপনি। এটা মানে খুব যে মনে করেন বাংলাদেশে যেরকম ঢাকা, হ্যাঁ ঢাকা রাজধানী, হ্যাঁ ঢাকা থেকে সব কিছু মানে ইয়া করা যায়, হ্যাঁ এই জায়গাটাতে এরকম, মানে এখান থেকে মানে সব কিছু মানে ইয়া করা যায়, ঠিক আছে। এটা হলো হাসপাতাল, এটা হাসপাতাল, পাশে হাসপাতাল। ওই বাইরে অনেক রৌদ্র, ঠিক আছে। আমার ডিউটি হলো 5টা বাজে। আমার ডিউটি 5টার থেকে মনে করেন রাত্র সন্ধ্যা 5টার থেকে রাত্র 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত, 3টা পর্যন্ত, যেরকম যখন কাজের চাপ যেরকম হয় আর কি। অনেক সময় 12টা বাজে চলে আসতে পারি, কাজের উপর ডিপেন্ডস করে আর কি, ঠিক আছে। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার এই ছোটো ভাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলে একটা ওমর ভাই ফানি ভিডিও আপলোড দেওয়া হয়েছে, অবশ্যই সবাই ভিডিওটা দেখে আসবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখুন এখান থেকে আসলে ছাদ থেকে মানে পুরোপুরি ক্লিয়ার দেখা যাইতো, কিন্তু আমার নেটের সমস্যার কারণে ছাদ যেতে পারতেছি না, ঠিক আছে। তাই এখানে আসার উদ্দেশ্য। আমার ভয়েসে মনে হয় সমস্যা হয়েছে, অনেক রোদের কারণে আমার চেহারা ফোন দেখা যাচ্ছে না। বুঝতে পারতেছি না, নেটে এত সমস্যা করতেছে, কোনোটা কাজ করতে পারতেছি না।